তা কেমন লাগছে তুমি মাদ্রাসা পড়ে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
কান্না পাচ্ছে আমার এই মাদ্রাসার জন্য, কারণ এই মাদ্রাসায় আমার পড়তে খুব কষ্ট হয়।
মানে এই মাদ্রাসা পড়তে খুব কষ্ট কষ্ট হয়।
হ্যাঁ।
তাই এই দেওয়ালটা ফাট ধরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই দেওয়াল এখানে পুরো ফাট ধরে গেছে। তো যে কোনো মুহূর্তে এইগুলো। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে ভিডিও হচ্ছে আসিয়া। আসিয়া কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
তো আপনারা অনেকে বলছিলেন আসিয়াকে দেখে নি, তো এ সত্যিকার চলে এসেছে আসিয়া। আর আজকে আসিয়াকে আমি মাদ্রাসায় ভর্তি করেছি। আর এই তো এই মাদ্রাসা সাদিয়া কুরআনিয়া মাদ্রাসা, তা অনেক পুরাতন, এই মাদ্রাসা অনেক পুরাতন। তো আমি একে ভর্তি করেছি, আমাদের মিরাজকে ভর্তি করেছি। তা কেমন লাগছে তুমি এই মাদ্রাসা পড়ে?
ভালো আছি।
হ্যাঁ, ভালো লাগছে?
ভালো লাগছে। হ্যাঁ।
তো চলো মাদ্রাসার ভিতরে যাওয়া যাক, কি মাদ্রাসা কাজ হচ্ছে।
হ্যাঁ,
তো আপনারা এর আগে দেখেছিলেন ভিডিওটা, মাদ্রাসার ভিডিও। চলো যাওয়া যাক, কিছু কথা বলি মাদ্রাসার যে শিক্ষক যিনি আছে তো ওনার সঙ্গে কিছু কথা বলি। আর মাদ্রাসার ছেলেরা ছেলেরা যা আছে, তো এখানে কি পড়ানো হচ্ছে বা কি শিক্ষা হচ্ছে, তো আমরা গিয়ে দেখি ওখানে ভেতরে। আর তুমি এখান থেকে তুমি এখানে কতদিন পড়ছো?
অনেক দিন পড়ছি, প্রায় এক মাস ধরে পড়ছি।
এক মাসে পড়ছো?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে মাদ্রাসা পড়তে? তো
ভালো লাগছে। মাদ্রাসায় আর কিচ্ছু নেই।
মানে দেখতে পাচ্ছেন এরা পড়তে ভালো লাগছে, মাদ্রাসায় শিক্ষা ভালো হচ্ছে, অনেক ছাত্রছাত্রীরা পড়ে এখানে। কিন্তু মাদ্রাসা এই যে কন্ডিশন দেখছেন আপনারা, যে মাদ্রাসা অবস্থা দেখছেন, কিচ্ছু নাই, মাদ্রাসা ভেঙে ভেঙে চুরে গেছে। তো এই জন্য আমি এর আগে ভিডিও বলেছিলাম যে কিছু সাহায্যের জন্য, তো অনেকে আপনারা সহযোগিতা হাত বাড়িয়েছেন। তো ওই জন্য কিছু বালি এসছে, ইট এসছে। তো দেখা যাক, চলো মাদ্রাসার ভিতরে কী হচ্ছে। তো চলুন ভিতরে গিয়ে দেখি যিনি হাফেজ সাহেব বা টিচার আছে ওনার সঙ্গে কথা বলি। তো এখানে পড়া হচ্ছে, সবাই পড়ছে, অনেক ছাত্র তো হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার কেমন আছেন?
কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো আমি তো আপনার আমি তো এর আগে এসেছিলাম এই মাদ্রাসা নিয়ে।
জি স্যার,
তো আমাদের ছোট্ট বোন আসিয়াকে আমি ভর্তি করেছি গত এক মাস হলো।
ওই তো পড়ছো তো স্যার?
হ্যাঁ, তো ওর ওর মুখ থেকে শুনতে পেলাম যে এই মাদ্রাসা নাকি খুব ভালো পড়াশোনা হচ্ছে। তো কি কি বিষয় নিয়ে পড়াশোনা হচ্ছে একটু যদি খুলে বলতেন।
একদম একদম বলি শোনেন স্যার, আমাদের এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে নাইনটিন এইটটি টু থেকে।
আচ্ছা আচ্ছা
আমাদের যারা পূর্বজরা ছিলেন এই মাদ্রাসাটা অক্লান্ত পরিশ্রম করে প্রতিষ্ঠা করেছিলেন। মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা আপনি জিজ্ঞেস করলে আপনি জিজ্ঞেস করলে জানতে পারবেন, মাশাআল্লাহ খুব সুন্দর লেখাপড়া এখানে করানো হচ্ছে। সেই নাইনটিন এইটটি টু থেকে মাদ্রাসা আজ অবধি আমরা বন্ধ করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকের ধারণা থাকবে হয়তো এখানে শুধু আরবি পড়ানো হয়, এখানে শুধু আরবি নয়, আমি আরবি সহ ইংরেজি, বিজ্ঞান, জিওগ্রাফি, ইতিহাস
আরবি সহ মানে সব বিষয় সব বিষয় নিয়ে পড়াশোনা হয় এখানে মোটামুটি।
সব বিষয় নিয়ে এখানে পড়াশোনা নয়। শুধু তাই নয়, আমি দেখভাল করি, এনাদেরকে পড়াই।
আচ্ছা
এরা মূলত চলে যায় সকাল পাঁচটা থেকে এখানে আসে, ফজরের নামাজ এখানে জামাত সহকারে পড়া হয়।
আচ্ছা আচ্ছা
পড়ানোর পরে এরা সাতটা অবধি এখানে পড়ে। পার্শ্ববর্তী সমস্ত স্কুলে এরা নিয়োগ রয়েছে।
মানে ও আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমরা এখানে এটা আবাসিক আকারে তৈরি করতে যাচ্ছি এই মাদ্রাসাটাকে, যেখানে জেনারেল শিক্ষাও চলবে এবং হচ্ছে দিনী শিক্ষা, কোরআন, হাদিস, ফেকা এই সমস্ত সাবজেক্ট নিয়েও পড়বে, চলবে।
আচ্ছা আচ্ছা, দিনের শিক্ষা।
তো আমাদের ফেকা বা কিংবা হচ্ছে অ্যারাবিক লাইনে ইনি পড়াশোনা করেন।
আচ্ছা
ইনি আমাদের রয়েছেন কোরআনুল হাফিজ, ইনি কিছু হাফেজ রয়েছেন পাস করে বেরিয়ে গেছেন এবং হাফেজির মধ্যে যুক্ত আছেন, বেশ কিছু ছেলেমেয়েরা পড়াশোনা করছে হাফেজ।
আচ্ছা আচ্ছা
আমি মূলত ইংরেজিতে পড়াই, ইংরেজি আর জেনারেল লাইনগুলো পড়াচ্ছি।
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা, আপনি ইংরেজি ইংরেজি আচ্ছা আপনি ইংরেজি টিচার তাই তো?
জি,
আচ্ছা, আমি বলছিলাম এখানে ছাত্র কজন? অনেক তো দেখছি, এই এইটুকু মাদ্রাসার মধ্যে পুরো ছাত্র তো অনেক দেখতে পাচ্ছি, ভরপুর হয়ে আছে।
ছাত্র স্যার আমাদের ফিফটি সেভেন স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা, এইটুকু মাদ্রাসার মধ্যে এত ছাত্র আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মাদ্রাসার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, পুরো এখানে দেওয়াল ফাট ধরে গেছে তো।
এই যে এই যে বাইরের এরিয়াটা আছে, এই বাইরের এরিয়াটাতে বসানো হয় যখন খুব বেশি স্টুডেন্ট এসে এসে যায়।
হ্যাঁ, মানে আচ্ছা আচ্ছা, মানে আরও স্টুডেন্ট আছে,
হ্যাঁ, এবার এখানে পড়ানো, হ্যাঁ আরও অনেক স্টুডেন্ট, ফিফটি সেভেন স্টুডেন্ট আমাদের।
কিন্তু ফিফটি সেভেন স্টুডেন্ট, এত স্টুডেন্ট আছে কিন্তু এই মাদ্রাসার কন্ডিশন এখনও ঠিক হচ্ছে না কেন?
হ্যাঁ, আমরা ভীষণভাবে জানি, আমরা খুবই চিরকৃতজ্ঞ।
হ্যাঁ
আপনি গতবারে নিয়ে এসেছিলেন মাশাআল্লাহকে অ্যাডমিশন করানোর জন্য, খুব সুন্দর লেখাপড়া করছে।
হ্যাঁ,
কোথায় সে? আর কোথায় আসিয়া?
আচ্ছা সে
কোথায়? এই তো এই তো আসিয়া, মাশাআল্লাহ লেখাপড়া করছে। আপনি একে জিজ্ঞেস করতে পারেন কি শিখছে।
হ্যাঁ হ্যাঁ, ওর মুখ থেকে শুনলাম। হ্যাঁ, তো আমি অন্ধকার দেখা যাচ্ছে না ঠিক মতো, তো একটু বাইরে গেলে একটু ভালো হতো কথা।
অবশ্যই স্যার, আমি আসছি আসছি আমরা আসছি আমরা আসছি।
তো একটু সবাই সবাই মিলে যদি বাইরে একটু কষ্ট করে যেতেন তাহলে একটু ভালো হতো।
ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে
তো আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার কন্ডিশনটা একদম পুরো ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে। তো আমি কিছু ওনাদের মুখ থেকে শুনতে চাই মাদ্রাসার অবস্থা এরকম হলে কেন বা নতুন হচ্ছে না কেন, হচ্ছে না কেন। তো চলো দেখা যাক বাইরে গিয়ে। তো সবাই বেরিয়েছে, তো একটু আমি মাদ্রাসা দেখাতে চাই আপনাদেরকে ভালোভাবে। তো একটু দেখান কী অবস্থা, আমি দেখতে পাচ্ছি, তাও আপনি দেখান যে কোথায় কী অসুবিধা হচ্ছে।
স্যার, আপনি আসুন এখানে। আমরা প্রতিনিয়ত আতঙ্কিত থাকি।
আচ্ছা,
আজকের এই ছোট্ট ছোট্ট বাচ্চারা এখানে যে পঠন পাঠন হচ্ছে এদের, এই মাদ্রাসার অবস্থা আপনি দেখেন, ভিতরে এসে ফেটে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে।
হ্যাঁ, মানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এই মাদ্রাসাটা। মাদ্রাসার সামনের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন পুরো কোনো শুধু ইট এমনি লেগে আছে, কোনো মানে বালি নাই তো, কোনো মানে কোনো মশলা নেই যে এই ইটের সাথে যুক্ত আছে, শুধু ইটটা এমনি ছাতানো হয়ে আছে। আর যে কোনো মুহূর্তে এই যে দেওয়ালটা ফাট ধরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই দেওয়াল এখানে পুরো ফাট ধরে গেছে। তো যে কোনো মুহূর্তে এইগুলো পুরো ভেঙে গেছে, তো যে কোনো মুহূর্তে মাদ্রাসাটা ভেঙে পড়ে যাবে। আর এখানে অনেক বাচ্চারা পড়ে, বেশিরভাগ তো বাচ্চারা পড়ে, ওরা খুব আতঙ্কিতভাবে আছে, আতঙ্কিত হয়ে থাকে যে এই মাদ্রাসা যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে।
বৃষ্টির সময় এখানে যখন বৃষ্টি হয় স্যার, ঝোড়ো হাওয়া হয়, পুরো মাদ্রাসায় যে কাঠামোটা দেখছেন স্যার উপরে, এই কাঠামোগুলো দলে, যে কোনো মুহূর্তে স্যার ভেঙে পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমাদের শুধু একদিন সপ্তাহে ছুটি থাকে শুক্রবার, শুক্রবার ছাড়া আমাদের প্রতিনিয়ত ছ দিন সকাল পাঁচটা থেকে নিয়ে সাতটা অবধি এখানে ছেলেরা লেখাপড়া করে, ইংরেজি, বাংলা, জিওগ্রাফি, হিস্ট্রি, সমস্ত ধরনের সাবজেক্ট নিয়ে পড়ানো এখানে হয় স্যার।
আচ্ছা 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 আচ্ছা, মানে সব কিছু বিষয় নিয়ে কথা হয়, পড়ানো হয়।
শুধু অ্যারাবিক নয় কিন্তু স্যার, অনেকে ধারণা আছে হয়তো এখানে শুধু কেবলই।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, এর আগের ভিডিওতে আপনারা বলছেন শুধু আরবি পড়ায়, না না, এখানে ইংলিশও পড়ায়।
আমি ইংলিশের টিচার, হ্যাঁ আমি ইংলিশে মাস্টার্স করি।
আচ্ছা, আপনি ইংলিশের টিচার, আপনিও চেষ্টা করছেন এই মাদ্রাসার জন্য কিছু করার, তো মানে একার দ্বারা সম্ভব হচ্ছে না একটা মাদ্রাসা বড় করে তুলতে।
একদম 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 মাদ্রাসা কমিটি থেকে স্যার
তো আপনার আমি আপনাদেরকে দেখাবো ওই পিছনে মাদ্রাসা হচ্ছে, বড় করে হচ্ছে, তো সামর্থ্য মানে নাই বলে তো মাদ্রাসা ওইখানে একটুখানি।
হ্যাঁ স্যার মাশাআল্লাহ, আপনি গতবার একটা ভিডিও করেছিলেন, ওই ভিডিওতে স্যার মাশাআল্লাহ খুব রেসপন্স ভালো আমরা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ভগ্ন প্রায় মাদ্রাসা, মাদ্রাসা যদি পুনর্নির্মাণ হয় স্যার।
আচ্ছা আচ্ছা, আমি আছেন মাদ্রাসা আমি পরে দেখাচ্ছি পিছনে মাদ্রাসাটা কেমন হচ্ছে কি না হচ্ছে। তো কিছু প্রশ্ন আমি জিজ্ঞেস করি ছেলেদের মুখ থেকে যারা এখানে পড়ছে, তো কি পড়াশোনা করছে, তো ওখানে কাজ হচ্ছে, এখানকার মানুষ যে মাদ্রাসার জন্য কি করছে, চেষ্টা করছে এই মাদ্রাসাটা একটু বড় করা, বড় করে তোলার।
এদিকে তো করি।
ওদিকে কাজটা শুরু করেছিল অর্থের জন্য, মানে কাজটা থেমে গেছে আর হচ্ছে না। এবার আপনারা যেটুকু টাকা পয়সা দিয়েছিলেন ওইটুকু টাকায় কিছু মানে কিছু এসছে, ইট এসছে, বালি এসছে, সিমেন্ট এসছে, বা ওখানে
স্যার কিছু বালি এসছে এখানে।
বালি এসছে ওখানে না। তো আপনারা যদি এই ছোটো ছোটো বাচ্চার মুখের দিকে তাকিয়ে যদি আপনারা এই মাদ্রাসার জন্য যদি কিছু দিতে চান, স্ক্রিনের পরে স্ক্যানার আছে, তো আপনারা দিতে পারেন, বা আমি এনাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো আপনারা গিয়ে ওখানে ফোন করে এখানে আসতে পারেন। তো আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করি এদের বাচ্চাকে, বাচ্চাদেরকে নিয়ে, তো কি পড়াশোনা করছে কি পড়াশোনা করছে না, তো কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। তোমাদের টিচার তো বললো যে এখানে ইংলিশ পড়ানো হয়, তা আমি কিছু একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবা?
হ্যাঁ।
What is your name?
My name is Asif Ali Khan.
বা ভালো বলছে। আর আচ্ছা, আর একটা প্রশ্ন করি আমি বিজ্ঞান থেকে, তুমি বলো তো আমাদের দেশের বাঙালি বিজ্ঞানীর নাম কি ছিল?
জগদীশ চন্দ্র বোস, যিনি উনিশশো এক সালে উদ্ভিদের সামগ্রিক জীবনচক্র আবিষ্কার করেছিলেন।
বাহ বাহ, সত্যিকারে খুব ভালো পড়াশোনা হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে অনেক ছাত্র আছে দেখতে পাচ্ছেন, মানে এইটুকু মাদ্রাসার মধ্যে যে এত ছাত্র পড়ে আমি সত্যিকারে মানে ভেবে পাইনি এত ছাত্র পড়বে এখানে। হলো বিজ্ঞান হলো, তো আর ইতিহাস থেকে প্রশ্ন করি, তো বাবু বলো তো আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিল, রাষ্ট্রপতি কে ছিল?
জওহরলাল নেহেরু আর ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়াশোনা হচ্ছে। তুমি আসো তো এই দিকটা একটু আসো, তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। তোমার নাম কি?
Sohel Khan.
Sohel Khan. তা বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি ওইখানে।
ওইখানে বাড়ি? তা আমি তোমাকে কিছু কথা জিজ্ঞেস করি।
হুম, বলো।
তা এই মাদ্রাসা তুমি কবে থেকে পড়ছো?
চার বছর পড়ছি।
চার বছর পড়ছো?
হ্যাঁ।
বয়স কত তোমার?
আমার বয়স দশ।
দশ বছর বয়স, মানে চার বছর এই মাদ্রাসা পড়ছো।
হুম,
তা মাদ্রাসায় পড়তে কেমন লাগে তোমার?
ভালো লাগে। কিন্তু স্যার এই মাদ্রাসার অবস্থা দেখতে পাচ্ছেন আমি আপনি কীরকম ভাঙা মাদ্রাসা, ঝড় বৃষ্টি হলে এখান থেকে আমাদের পালিয়ে যেতে হয়।
মানে ঝড় বৃষ্টি হলে খুব কষ্ট হয় এখানে, মানে ঠিক মতো মানে ঠিক মতো এখানে বসে পড়াতে পারেন না?
হ্যাঁ। না স্যার, আমরা এই জন্য মাদ্রাসার পিছনে তৈরি করছি, কিন্তু অর্থের জন্য করতে পারছি না।
হ্যাঁ, মানে অর্থের জন্য মানে এই মাদ্রাসাটা পড়েছে ওখানে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এই মাদ্রাসায় থাকতে বহুত কষ্ট হয় তোমাদের?
হ্যাঁ।
এ তোমাদের সবার কি কষ্ট হয় এই মাদ্রাসায় পড়তে? মানে মানে এই যে ভাঙা আছে, এই ভাঙায় পড়তে খুব কষ্ট হয় না? তো বলছে, সবাই বলছে খুব কষ্ট হয়। তো অনেক ছেলেরা অনেক পড়েছে, আর এখানে পড়ে কোনো কিছু করেছে এইখানকার ছেলেরা এই মাদ্রাসায় পড়ে কিছু করেছে?
স্যার এখান থেকে লেখাপড়া করে খুব ভালো ভালো জায়গাতে চাকরি বাকরি করছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের অনেকে ধারণা আছে শুধু আরবি পড়ে, এটা আপনি দেখলেন।
হ্যাঁ, অনেক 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 বিষয় নিয়ে পড়ছে এরা, আমি দেখলাম। তো তো আমি বিশ্বাস করতে পারছি না যে এইটুকু মাদ্রাসার মধ্যে এত সুন্দর ভালো পড়াশোনা হচ্ছে। তা ভবিষ্যতে কি আছে বা কি করতে চান আপনি মাদ্রাসা নিয়ে একটু বুঝতে বলতেন।
ভবিষ্যতে স্যার আমাদের পরিকল্পনা আছে এই মাদ্রাসাটাকে আবাসিক করব, যেখানে সমস্ত ধরনের সাবজেক্ট পড়ানো হবে অ্যারাবিকের সঙ্গে সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা
এবং শুধু তাই নয়, এই মাদ্রাসা থেকে আমাদের কম্পিটিটিভ যে সমস্ত এক্সামগুলো হয়, ইউপিএসসি এক্সাম রয়েছে বা ফরেনে ভালো ভালো জবের চাকরির জন্য যে সমস্ত প্রিপারেশানগুলো নেওয়ানো হয়, সেগুলো একটু বড় হলে এরা আমাদের এই পাশে একটা স্কুল আছে, খুব ভালো স্কুল, ওই স্কুলের সঙ্গে এই ছেলেগুলো ওখানে ভর্তি করানো হয়েছে, ওরা ওখানে পড়ে, আর ওখানের যে পড়াগুলো এখানে আমরা করিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা
তো এখানেই আমরা ভাবছি ফিউচারে যে এখানে আমরা স্কুল, এই মাদ্রাসাটাকে এমনভাবে পুনর্নির্মাণ করবো যে এখানেই ওই স্কুলটাকে আমরা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা।
আপনাকে
কান্না করছে কেন, কী ব্যাপার? এ বাবু, এ কী হয়েছে, কান্না হচ্ছে কেন?
তুমি কাঁদছো কেন?
কে কে বকলো নাকি এক্ষুনি?
কাঁদছো কেন তুমি?
এ কান্না করছো কেন?
আজ আমার বাবার সামর্থ্য নেই বলে আজ আমরা কিছু করতে পারছি না এই মাদ্রাসার জন্য।
কাঁদছো কেন তুমি?
কান্না পাচ্ছে আমার এই মাদ্রাসার জন্য, কারণ এই মাদ্রাসা আমার পড়তে খুব কষ্ট হয়।
মানে এই মাদ্রাসায় পড়তে খুব কষ্ট কষ্ট হয়, তাই এই জন্য কাঁদছো কাঁদছো?
হ্যাঁ হ্যাঁ।
এই কাঁদছো কেন তুমি? এই সব কিছু ঠিক হয়ে যাবে। এই বাচ্চা কাঁদতে লেগেছে রে। তো আপনারা দেখতে পাচ্ছেন সত্যিকার এই মাদ্রাসার জন্য বাচ্চারা কত কষ্ট করছে, কিন্তু সামর্থ্য নাই, সামর্থ্য নাই বলে আজকের মাদ্রাসা এই অবস্থা পড়ে আছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা করে দেন, যদি এই মাদ্রাসায় আপনার দ্বারা যদি যদি একটা মাদ্রাসা হয়, তাহলে এই যে ছোটো ছোটো বাচ্চারা আপনি দেখতে পাচ্ছেন, তো ছোটো ছোটো বাচ্চারা ভালোভাবে পড়তে পারবে, সুরক্ষিতভাবে থাকতে পারবে। তা আপনারা যে যেখান থেকে দেখছেন, তো প্লিজ এই ভিডিওটা শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন তো প্লিজ এখনও সাবস্ক্রাইব করুন। প্লিজ এই মাদ্রাসার জন্য কিছু করুন, দশ টাকা কি একশো টাকা, যে যত টাকা যতটুকু পারেন তো আপনারা এই মাদ্রাসার জন্য দেন, যাতে এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে, এই দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চা কত সুন্দর সুন্দর বাচ্চা পড়ছে এখানে, সত্যিকারে আপনারা দেখতে পাচ্ছেন। তো এদের মুখের দিকে তাকিয়ে আপনারা কিছু দেন, যাতে একটা মাদ্রাসা হয়, হয়ে এরা ভালোভাবে পড়তে পারে। তো আপনি আর আমি একটু পিছনে গিয়ে দেখবো।
হ্যাঁ স্যার আসুন।
তো আপনারা যেটুকু টাকা দিয়েছিলেন, যেটুকু পয়সা দিলেন, তো কিছু কিছু কাজ শুরু করেছি। টিউবওয়েলটা কি নতুন বসেছে?
স্যার আমরা একটা টিউবওয়েলও বসিয়েছি স্যার, আমাদের পরিকল্পনা আছে এই জায়গাটাতে একটা মাদ্রাসার বাচ্চাদের জন্য।
হ্যাঁ, তো এইখানে পুরোটা মাদ্রাসা এইখানে স্থাপিত হবে, তাই তো?
হ্যাঁ স্যার, একটা এই এই জায়গাটাতে আমাদের একটা বাথরুম বানানো হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে বাথরুম হবে,
হ্যাঁ স্যার, আর এই যে দেখছেন এই জায়গাটা, হ্যাঁ এটা পুরো মাদ্রাসা হবে
এইটা এইটা পুরো মাদ্রাসা হবে, তাই তো? তো এইটা কতদিন থেকে এরকম হয়ে পড়ে আছে একটু বলবে?
স্যার, প্রায় দু বছর।
মানে দু বছর এই অবস্থায় পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু তো স্যার
মানে সামর্থ্য নাই বলে আজকের এগোতে পারছেন না।
হ্যাঁ স্যার, শুরুতে আমরা কিছু পয়সা পেয়েছিলাম, কিছু সহৃদয় ব্যক্তি তারা কিছু দান ধ্যান করেছিলেন, তাদের দান ধ্যান নিয়ে আমরা এই কনস্ট্রাকশনের কাজটা শুরু করেই ওই পড়ে আছে, আর সেভাবে করতে পারছি না।
আচ্ছা আচ্ছা
ব্যক্তিগত পর্যায়ে আমরাও কিছু কিছু করে দিয়েছি যতটুকু আমাদের সামর্থ্য।
আচ্ছা,
আর ইট এসছে ওইখানে আপনাকে দেখালাম, বালি এসছে, এই টিউবওয়েলটা আমরা বসেছি, কারণ স্যার পানির খুব কষ্ট।
দেখলাম ইট এসে এই নতুন, আচ্ছা নতুন টিউবওয়েল হয়েছে।
এই যে পানি দেখছেন খালটা, এটা নোনা খাল, নোনা পানি, ছেলেরা অজু করতে বা ছেলেরা বাথরুম করার জন্য খুব সমস্যা হয়, ওই বাড়ি থেকে গিয়ে করে আসতে হয়, অন্যের বাড়িতে গিয়ে ওখানে বাথরুমের জন্য খুব রিকোয়েস্ট করতে হয় স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসুবিধা হয়। আচ্ছা
তো চাচ্ছি আমরা এখানে একটা বাথরুমও হোক, এই পানির টিউবওয়েলের বসে গেছে, এটা দিয়ে আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা,
অডিয়েন্সদেরকে কিছু বলুন যে কিঞ্চিত কিঞ্চিত করে যদি কিছু দিয়ে আমাদের এই মাদ্রাসাটা পুনর্নির্মাণ করা যায় স্যার।
হ্যাঁ আমার,
আপনি তো দেখলেন পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ আমি আমার অডিয়েন্সের উপরে ভরসা আছে, যতটুকু পারে মাদ্রাসার জন্য করবে। আর আপনারা যদি আসতে চান এই জায়গাটার নাম একটু বলে দেবেন একটু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বিশালাক্ষীপুর এই গ্রামটার নাম, মাদ্রাসার নাম হচ্ছে সামাদিয়া কোরআনিয়া মাদ্রাসা,
আচ্ছা আচ্ছা, আর এই জায়গাটার নাম বিশালাক্ষীপুর গ্রাম।
বিশালাক্ষীপুর গ্রাম।
তো আপনারা যদি কেউ আসতে চান এই গ্রামে আসতে পারেন, এসে মাদ্রাসার জন্য কিছু সহযোগিতা করতে চান তো আসুন এখানে ডিরেক্টলি। আর আপনাদেরকে আমি স্ক্রিনে পরে নাম্বার দিয়েছি, আপনারা যদি কেউ আসতে চান ফোন করে আসতে পারেন। আর যতটা পারেন আপনার যতটা সামর্থ্য আপনারা করুন মাদ্রাসার জন্য, যাতে ভবিষ্যতে বা পরকালে আপনারা পাবেন। তো এই জন্য আপনারা মাদ্রাসার জন্য কিছু করুন।
আমরা তো চেষ্টা করছি এই মাদ্রাসাটা কি করে এই ছেলে মেয়েদের পড়ার জায়গা গড়ে উঠে, কিন্তু আমরা সেইভাবে আমাদের অর্থনৈতিক স্বাবলম্বী নেই।
হ্যাঁ,
তার মধ্যে থেকে আমরা এই কিছু মানুষ আমরা তিনকা তিনকা করে এবং কিছু মানুষ আমাদেরকে সহায়তা করেছে, তার মাধ্যম দিয়ে এই পর্যন্ত আপাতত করে উঠেছি।
যে একটা, আচ্ছা আচ্ছা,
চেষ্টা করছি আরও কী করে আমরা করতে পারি, সেই জন্য যদি আপনার মাধ্যম দিয়েও কিছুটা আমাদের এই মাদ্রাসার জন্য এ হয় তাহলে আমরা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার অডিয়েন্সকে আমি বলে দিচ্ছি যতটা পারে করবে। তো আচ্ছা আচ্ছা,
অত্যন্ত এলাকা, খুবই দরিদ্র গরিব এলাকা আমাদের, একদম কি বলা যায় ভারতবর্ষের একদম প্রান্তরে, বঙ্গোসাগরের একদম বর্ডার লাইনে আমরা আছি, খুব দরিদ্র এলাকা। হ্যাঁ, তাই হচ্ছে আমাদের এই এলাকার একটা ফুল ঠিকানাটা আমি একটু দিচ্ছি, আপনার অডিয়েন্সদের একটু অনুরোধ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বিশালাক্ষীপুর গ্রাম, থানা কাকদ্বীপ, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, আমাদের ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষ। আমাদের একটা ফুল ঠিকানা এটা আছে।
পিনটা দিয়ে দাও সাত চার।
হ্যাঁ, পিনকোড সাত চার তিন তিন চার সাত।
চার সাত, আচ্ছা আচ্ছা, তো আপনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু একটু খেয়াল করবেন, দেশে বিদেশে আশেপাশে আমাদের ফ্রেন্ড সার্কেল জানাশোনা যারা আছেন একটু চেষ্টা করবেন। এটা অনুরোধ থাকলো। আমাদের একটা হ্যাঁ কী বলা যায় বুনিয়াদি শিক্ষা তথা আমাদের জেনারেল শিক্ষাটা ধ্বংসের পথে। বর্তমান যে পরিস্থিতি, আমরা চাইছি যে এটা কীভাবে জিয়ে থাকে, আমরা পূর্বপুরুষরা করে গেছে, আর যেটা জিয়ে থাকে আমাদের কন্ট্রাকশনটা শুরু হয়েছে, এটা পূর্ণাঙ্গভাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি।
আচ্ছা, প্রায় দু বছর এরকম পড়েছে তাই না?
হ্যাঁ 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 সবাই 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 হ্যাঁ।
তো অর্থের জন্য কিছু করতে পারছেন না, তো সবাই আপনারা সবাই এগিয়ে আসুন। আর সবাই এগিয়ে এলে এই মাদ্রাসাটা আবার নতুন করে হবে, নতুন করে বাচ্চারা আবার পড়বে, ভালো শিক্ষা শিক্ষিত হবে।
খুব চিরকৃতজ্ঞ মাশাআল্লাহ আপনার ওই ভিডিও দেখে, গতবার যে ভিডিও বানিয়েছিলেন, অনেকে বহু জায়গা থেকে, দেশ বিদেশ থেকে কিছু কিছু করে আমাদের এই মাদ্রাসা যাতে পুনর্নির্মাণ হয় পয়সা পাঠিয়েছিলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তার মধ্যে একটা নাম মনে পড়ে, নাসিরুল হক ভাই, তিনার বাড়ি হচ্ছে বাংলাদেশে।
আচ্ছা,
তো উনি কর্মরত রয়েছেন সৌদি আরবে। উনি ওনাদের সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে আমাদের কথাও হয়েছেন, উনি ভবিষ্যতে আরও কিছু চিন্তাভাবনা রেখেছেন, মাদ্রাসার জন্য কিছু করবেন।
আচ্ছা আচ্ছা
তো এরকম অনেক নাম আছে স্যার, নেপাল থেকে, শ্রীলঙ্কা থেকে, ইন্ডিয়ার বিভিন্ন বহু প্রান্ত থেকে কন্ট্যাক্ট করেছে এবং আপনার যেই গত নাম্বার দেওয়া হয়েছিল স্যার, ওই নাম্বারে পয়সা পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকেই অনেক কন্ট্যাক্ট করেছে আপনার সঙ্গে। আচ্ছা আচ্ছা,
আর মাশাআল্লাহ আমরা খুব স্যার ওনাদের জন্য অন্তর খুলে স্যার দোয়া করি, সাদকা জারি হিসাবে যেন আল্লাহ তাআলা ওনাদের ওই দানগুলো কবুল করেন।
ঠিক আছে। আমিও মাদ্রাসার জন্য আগের বারে কিছু দিয়েছিলাম, তো সামথিং এবারে কিছু দিচ্ছি, ঠিক আছে।
জি স্যার,
এই টাকাটা এই টাকাটা রাখেন, এই টাকাটা আমি কিছু সামথিং কিছু দিচ্ছি, ঠিক আছে।
thank you sir. দেন আমাদের মাদ্রাসা সেক্রেটারি সাহেব রয়েছেন।
আমি যতটা পারি আমার
আল্লাহ আপনার নেক এরাদাকে পূর্ণ করুক, আমরা যেন এই কাজে করতে পারি।
তো <laughs>
আর স্যার আপনাকে আন্তরিকতার সঙ্গে দাওয়াত থাকলো, আপনি আসবেন আগামী রোববার ছাব্বিশে জানুয়ারি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা বলতেছি
হ্যাঁ,
আমাদের ওই দিনে বাৎসরিক একটা প্রোগ্রাম হয় মাদ্রাসার, প্রতি বছর হয়। তো এই
আচ্ছা আচ্ছা।
এই মাদ্রাসার
বছর একটু আমরা বড় ধরনের করব।
কোথায় কোথায়?
ছেলেমেয়েরা কীভাবে গড়ে উঠেছে,
ছাব্বিশে জানুয়ারি,
ছাব্বিশে আগামী রোববার প্রজাতন্ত্র দিবস।
প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের মাথায় একটা আছে প্রজাতন্ত্র দিবসের মহত্ব বা হচ্ছে প্রতিষ্ঠাতা দিবস
মানে ওইখানে একটা কোনো অনুষ্ঠান হয়, ওই দিনকে অনুষ্ঠান হয়
অনুষ্ঠান হয়।
মাদ্রাসার ছেলেমেয়ে তারা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো।
গড়ে উঠেছে সেগুলোকে আমরা এ করে।
ছাব্বিশে জানুয়ারি দেশাত্মবোধক অনুষ্ঠানটা আমাদের হয় এবং আমাদের ছাত্রদের বাৎসরিক একটা মূল্যায়ন হয় ঠিক ওই ছাব্বিশে জানুয়ারি উদযাপনের মাধ্যমে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আমাদের মাথায় এটা হয়। গতবারে ছোটোখাটো করেছিলাম, এবারে একটু বড় করব চিন্তাভাবনা আছে। ওদের দেশাত্মবোধক নাটক, আমাদের শরীয়তে ইসলামিক কিছু নাটক, কথোপকথন বা কিছু কী বলা যায়
হ্যাঁ,
ইংরেজিতে কিছু কথোপকথন হবে, আপনি
সমাজ সামাজিক
আচ্ছা আচ্ছা।
আসবেন দেখবেন।
সামাজিক ভাবাবেশন হবে।
তো আপনারা যদি কেউ আসতে চান ছাব্বিশে জানুয়ারি, কখন থেকে ওটা হবে?
ছাব্বিশে জানুয়ারি, ওটা বিকেল তিনটে থেকে রাত নটা অবধি হবে।
তো আপনারা যদি আসতে চান কেউ আসবেন, এসে এই যে অ্যাড্রেসটা বললো এই অ্যাড্রেসে আসতে পারেন বা ফোন করে আপনারা আসতে পারেন। এতটা পর্যন্ত ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ ভিডিওটা শেয়ার করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের জন্য এতটাই। আর।